দরদ ভালো লেগেছে হাই স্টেডিং দিয়েছে দরদ এখনো চলছে দেশ বিদেশে এটাই হচ্ছে ভালো লাগে আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে দেশের সিনেমাকে ভালোবাসে দরত আবারো প্রমাণ করলো যেটা ঈদ না কোনো বড় festivale না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমশর মধ্য দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে হাইয়েস্ট ওপেনিং দিয়েছে তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে কত বছর ধরে শাকিল খানের রাজত্বের নমশটা ছিল বড় রাশি বছর পর চলো চিৎ এটা তো প্রশ্ন হয়ে গেল আর সেটা হবে এগুলো রহস্য রহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে ওকে আজকে তাসান ভাই প্রোগ্রাম আজকে তাসান তাসান ভাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে শুধু তাসান ভাইকে নিয়ে কথা হবে আর্ট কথা হবে রিমোর্টকে নিয়ে ওকে সিনেমা তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমা তোমরা দেখতে চাও তো এবার তাহসানবাই যদি চায় তাহলে তো হয়ে গেল